অনেকেই আসে বলে যে ভাই আমাদের কেবল একটু ভালো মানের কেবল লাগবে, গ্যারান্টির কেবল লাগবে ভালো মানের, যে কেবলগুলো রেট 10 টাকা বেশি হোক কিন্তু আমাদের মাল লাগবে ভালো, শুধু তাদের জন্য রেট পড়বে 90 টাকা আর 95 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, মেটাল সুতা তারের কেবল, রেট 90 আর 95।
আচ্ছা জি জি জি, ভালো, রাইট, জি জি, আচ্ছা, 95,
তারপর আছে রিগার্সি, ভালো মানের উন্নত কেবল, রেট পড়বে 90 টাকা আর 95 টাকা।
95 টাকা, জি,
এরপর আছে অ্যাঙ্কার, মোটা তার, ফাস্ট চার্জিং, সবকিছু শো করবে, এটা রেট পড়বে হচ্ছে 105 টাকা আর 110 টাকা, টাইপ বি 105, টাইপ সি 110।
110, আচ্ছা জি
এরপর আসি চার্জারে,
জি
এটা দেখাই প্রথমে সিম্ফনি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, রেট দেবো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
জি, আচ্ছা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, আচ্ছা জি,
অনেক মাত্র 42 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
অনেক, মাত্র 42 টাকা, কাস্টমার গ্যারান্টি। আচ্ছা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা হলো বোম ইলেকট্রনিক্স। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বোম ইলেকট্রনিক্সের সাইনবোর্ড। আপনারা এখানে দেখেন যে বোম ইলেকট্রনিক্সের সাইনবোর্ড, বোম ইলেকট্রনিক্সের সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বোম ইলেকট্রনিক্সের সাইনবোর্ড এবং এটা হলো বোম ইলেকট্রনিক্স এর শোরুম। এটা একটা বিশাল মার্কেট। আপনারা দেখেন যে এখানে একটা বিশাল বৃহৎ মার্কেট। এই মার্কেটের এই চতুর্থ তলায় বোম ইলেকট্রনিক্স, বোম ইলেকট্রনিক্সের আরেকটি শোরুম রয়েছে। তো আপনারা এই বোম ইলেকট্রনিক্সে আসলে কি কি পাবেন বিস্তারিত আপনাদেরকে আমরা এখানে জানানোর চেষ্টা করছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডটকম টিভি আজকে এসেছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় বোম ইলেকট্রনিক্স। আমরা এই মুহূর্তে বোম ইলেকট্রনিক্সের শোরুমে আছি এবং আমরা হৃদয় ভাইয়ের সামনেই আছি। তো আমরা হৃদয় ভাই থেকেই এই বোম ইলেকট্রনিক্সে কি কি পাওয়া যায়, প্রোডাক্টের প্রাইস কেমন, বিস্তারিত আমরা দর্শকদের জানানোর চেষ্টা করব। তো হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? জি ইনশাল্লাহ আছি ভালো। তো আমরা তো আজকে জমিদার ডটকম টিভি আসছি আপনাদের এই শোরুমে। আমাদের দর্শকদের জন্য যদি আপনার এই প্রোডাক্টে কি কি আছে এবং প্রাইসগুলো সম্পর্কে যদি একটু বলেন। জি হৃদয় ভাই।
অবশ্যই আছে তো অনেক কিছুই। প্রথমে হেডফোন থেকে শুরু করি।
জি
অনেক পাতা হেডফোন, এটা পাবে আমাদের কাছে মাত্র 29 টাকা।
আচ্ছা, মাত্র 29 টাকা।
জি মাত্র 29 টাকা।
আচ্ছা জি
পিস্টন পাতা, এটা পাবে মাত্র 31 টাকা।
জি, 31 টাকা মাত্র। জি
এটা পাবে মাত্র 30 টাকা। রিয়েলমি পাতা GH8, এটা পাবে মাত্র 35 টাকা। এরপর আরো কিছু হেডফোন আছে, ইনটেকের অনেকেই আছে আমাদের কাছে এসে বলে ভাই বক্সের প্যাকেটের মধ্যে কম দামি কিছু ইয়ারফোন লাগবে, তা শুধু তাদের জন্য বক্সের হেডফোন এটা পড়বে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা। গুড,
কিন আছে বর্তমান অফার প্রাইস মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। জি
অরাইমার বক্স হেডফোন মাত্র 50 টাকা।
হুম, আচ্ছা
অনেকেই আসি বলে যে ভাই হেডফোন ছিঁড়ে গেছে, হেডফোনে কান এক কান বাজে এক কান বাজে না, তাদের জন্য নিয়ে আসছি গ্যারান্টি হেডফোন 60 টাকায়, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, মাত্র 60 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ রাইট, গ্যারান্টি। আচ্ছা, মাত্র 60 টাকা। জি
এরপরে ইনটেকের মধ্যে কিছু হেডফোন দেখাবো, রিম্যাক্সের মডেল আছে 5টা থেকে 6টা।
জি। আচ্ছা,
এটা রেট ধরো মাত্র 70 টাকা। মডেল আছে 5টা, মাত্র 70 টাকা। একটু ভালোর মধ্যে দেখাবো মিউজিক হেডফোন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মিউজিক হেডফোন, এগুলো কি সুবিধা কি মিউজিক হেডফোন?
সুবিধা এটা রাবার ছাড়া, অনেকেই বলে ভাই রাবার ছাড়া সাউন্ড কোয়ালিটি ভালো হবে, একটা হেডফোন লাগবে, তা তাদের জন্য রাবার ছাড়া sound quality bass beat smooth HD voice 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা জি জি হুম জি, ওকে, First class, good.
এরপর আছে ক্রিয়েটিভ, এটা ধরবো মাত্র 100 টাকা, মাত্র 100।
জি, 100 টাকা। আচ্ছা,
হোল্ড করেন। অনেকেই আসে বলে ভাই যে কম দামের মধ্যে আমাদের কিছু কেবল লাগবে, তা শুধু তাদের জন্য নিয়ে আসছি অপ্পো ভিভো, এই কেবলটা ধরবো মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা। আচ্ছা
তারপর আছে ফাস্ট চার্জিং এর মধ্যে ইজি প্লাস, এটা ধরবো মাত্র 30 টাকা আর 32 টাকা, টাইপ সি 32, টাইপ বি 30।
জি, মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা, 30। জি
এরপরে নিয়ে আসি 66 ওয়াট, 66 ওয়াটের কেবল মাত্র 45 টাকা আর 50 টাকা, মাত্র 45 আর 50।
আচ্ছা, 66 ওয়াটের কেবল। আচ্ছা আচ্ছা, 45 টাকা 50। Okay fine.
এরপরে আনছি বুমের ডাটা কেবল, বুম, যেরকম নামে বুম সেরকম কাজেও বুম।
বুম, কাজেও বুম, রাইট।
এটা চার্জ হবে আগুনের গতিতে চার্জ হবে, রেট পড়বে মাত্র 70 আর 75, 120 ওয়াট কেবল, হ্যাঁ মাত্র 70 75।
ও ফার্স্ট ক্লাস। 70 75। আচ্ছা গুড, 70 75। আচ্ছা জি
এরপরে নিয়ে আসি রেগুলার আইটেম অ্যাঙ্কার 10 বক্স, এটা পড়বে মাত্র 40 টাকা, টাইপ বিসি 40।
জি, আচ্ছা, মাত্র 40 টাকা।
এই যে 3 ইঞ্চ সুতা কেবল, অনেকেই বলে ভাই 3 মাথার কেবল লাগবে, শুধু তাদের জন্য নিয়ে আসছি একদম চিপ রেট, মাত্র 50 টাকা, মাত্র 50।
হ্যাঁ হ্যাঁ রাইট। জি, মাত্র 50 টাকা। আচ্ছা,
আর যদি তাদের কিছু ভালো কোয়ালিটির কেবল লাগে, যে 3 মাথার ফাস্ট চার্জিং ভালো কেবল লাগে, তাদের জন্য থাকবে এটা premium quality একদম।
premium quality, premium quality. আচ্ছা জি, ওকে ফাইন।
এটা রেটটা হাইট থাক।
কারণ এগুলো যেহেতু
গ্যারান্টির কেবল, 2 মিটারের গ্যারান্টি কেবল। অনেকেই এসে বলে ভাই কেবল তার নষ্ট হয়ে যায়, চার্জ হয় না, শুধু তাদের জন্য আছে গ্যারান্টির কেবল, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, রেটটা হাইট থাক।
আচ্ছা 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 জি,
ধর অনেকেই আসি বলে ভাই আমাদের অরিজিনাল কেবল লাগবে, এই অপ্পো সেট নিয়ে আসে অনেকেই সেটের সঙ্গে চার্জারের সঙ্গে কেবল মিলাই দিতে পারে না, শুধু তাদের জন্য নিয়ে আসছি 5টা ব্র্যান্ডের কেবল, Oppo, Vivo, Samsung, Realme.
রাইট, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা জি,
রেট পড়বে মাত্র 70 টাকা, অফার প্রাইস মাত্র 70।
মাত্র 70 টাকা। আচ্ছা গুড।
কেবলের পরে বাটন। অনেকেই আসে বলে যে ভাই আমাদের কেবল একটু ভালো মানের কেবল লাগবে, গ্যারান্টির কেবল লাগবে ভালো মানের, যে কেবলগুলো রেট 10 টাকা বেশি হোক কিন্তু আমাদের মাল লাগবে ভালো, শুধু তাদের জন্য রেট পড়বে 90 টাকা আর 95 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, মেটাল সুতা তারের কেবল, রেট 90 আর 95।
আচ্ছা জি জি জি, ভালো, রাইট, জি জি, আচ্ছা, 95
তারপর আছে রিগার্সি, ভালো মানের উন্নত কেবল, রেট পড়বে 90 টাকা আর 95 টাকা।
95 টাকা।
জি।
এরপর আছে অ্যাঙ্কার, মোটা তার, ফাস্ট চার্জিং, সবকিছু শো করবে। এটা রেট পড়বে হচ্ছে 105 টাকা আর 110 টাকা, টাইপ বি 105, টাইপ সি 110।
110। আচ্ছা জি।
এরপর আসি চার্জারে।
জি।
এটা দেখাই প্রথমে সিম্ফনি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, রেট দেবো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 6 মাসের Customer guarantee.
জি। আচ্ছা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। আচ্ছা জি।
অনেক, মাত্র 42 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
অনেক, মাত্র 42 টাকা, Customer guarantee. আচ্ছা,
এরপরে বুম পাওয়ার, বুম মাত্র 60 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
বুম, মানে এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড বললে বলতে পারেন, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
হ্যাঁ, বুম।
বুম।
জি
আইটেল 6 মাসের কাস্টমার গ্যারান্টি, রেট পড়বে মাত্র 65 টাকা, টু কালার, মাত্র 65 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
জি, 65 টাকা, টু কালার। আচ্ছা, কাস্টমার গ্যারান্টি। জি, ওকে। তো আপনারা এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন বোম ইলেকট্রনিক্সে। Boom electronics, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা।
অনেকে এসে বলে ভাই কম দামের মধ্যে আমার অ্যান্ড্রয়েড চার্জার লাগবে, তাদের জন্য নিয়ে আসছি 105 টাকা, টাইপ বি 12 ওয়াট, 105 টাকা, টাইপ সি 115 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি থাকবে সঙ্গে।
আচ্ছা জি। 105 টাকা, টাইপ বি, 115 টাকা। আচ্ছা
তারপর আছে 15 ওয়াট বুমের ফার্স্ট 170 টাকা, বুমের চার্জার 15 ওয়াট 170 টাকা। এরপরে 20 ওয়াট S10, অনেকেই এসে বলে ভাই স্যামসাং এর একটু অরিজিনাল চার্জার লাগবে, স্যামসাং এর S10 plus, তাদের জন্য এটা রেট পড়বে 220 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি। আমাদের কাছে অনেকেই বলে যে ভাই আমাদের চার্জার লাগবে, অরিজিনাল চার্জার লাগবে, সেটার সঙ্গে যে চার্জার গুলো থাকে original charger, Oppo, Samsung, Vivo, Realme, MI, তাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল চার্জার। 5টা মডেল হবে, Oppo, Vivo, Samsung, Realme, MI।
জি জি।
এটা রেট পড়বে 320 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, মাত্র 320 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 320 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
জি
জি, ওকে।
ভাই, অনেকেই বলে আমাদের এক্সেলের মাল লাগবে ভাই, তো তাদের জন্য নিয়ে আসছি 12 ওয়াট চার্জার 170 টাকা থেকে শুরু।
জি।
মডেল আছে 4-5টা মডেল আছে, 12 ওয়াট, 14 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট সবই দেওয়া যাবে।
আচ্ছা,
12 ওয়াট 170 টাকা।
ওকে জি।
এরপরে আসি ভাই হেডফোনে।
আচ্ছা জি, হেডফোন
অনেকেই বলে ভাই আমার টাইপ সি হেডফোন লাগবে, তাদের জন্য নিয়ে আসছি AKG type C headphone, একদম চিপ রেট, মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা। জি, Zamidar dot com TV পক্ষ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের product. Boom electronics, Boom electronics, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার
33।
33, দোকান নাম্বার 33। এবং এখানে ওনাদের কয়টি শোরুম রয়েছে?
আমাদের এখানে দুটি শোরুম আছে, দুটি শোরুম আছে, দোকান আছে।
দুটি শোরুম রয়েছে। এখানে দুটি শোরুম রয়েছে। অর্থাৎ বোম ইলেকট্রনিক্সে আসলে আপনারা এই যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা Wholesale প্রাইসে পেয়ে যাবেন এবং আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে ওনাদের কাছে। কারণ সব প্রোডাক্টের প্রাইস এবং সব প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, তারপরেও আমাদের পক্ষে যতটুকু দেখানো সম্ভব আমরা আপনাদেরকে দেখাতে থাকি এবং আপনাদেরকে দেখাবো। জি ভাই বলেন আমাদের দর্শকদের জন্য।
এখন কিছু স্পিকার দেখাবো।
আচ্ছা জি,
অনেকেই আসে বলে ভাই কারেন্ট ছাড়া সবকিছু ছাড়া আমার ব্লুটুথ লাগবে, তাদের জন্য ভাই মোবাইলে কানেক্ট করে বাজাবে, মোবাইলে কানেক্ট করে বাজাবে মাত্র 165 টাকা M3 speaker, 165 টাকা মাত্র।
ফার্স্ট ক্লাস। জি আচ্ছা আচ্ছা, মাত্র 165 টাকা। আচ্ছা গুড।
এরপরে নিয়ে আসছি 3 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি স্পিকার হাতল ছাড়া মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
আচ্ছা জি, হ্যাঁ জি, 260 টাকা মাত্র। আচ্ছা ফার্স্ট ক্লাস।
তারপরে নিয়ে আসছি এইচডি গ্যাজেট মাল, এইচডি ভয়েস, মিউজিক কোয়ালিটি হবে দারুণ, সাউন্ড হবে স্মুথ, ক্লিয়ার।
আচ্ছা হ্যাঁ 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 জি, আচ্ছা হ্যাঁ,
রেট পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550।
550। আচ্ছা
4 ইঞ্চি রেটটা পড়বে মাত্র 400 টাকা।
4 ইঞ্চি, হ্যাঁ 400 টাকা। মানে যারা বেশি সাউন্ড দিয়ে চাচ্ছে স্যার, স্পিকার গান শুনতে চায়, 4 ইঞ্চি, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো তো অনেক সাউন্ড হচ্ছে, হেভি সাউন্ড হয়।
গান শুনতে চাই, স্পিকারে গান শুনতে চাই, তাদের জন্য 4 ইঞ্চি মাত্র 400 টাকা, হেভি সাউন্ড।
হ্যাঁ জি জি, আচ্ছা S11 380 টাকা।
এরপরে ব্লুটুথ আছে S11, মাত্র 380 টাকা, মাত্র 380।
আচ্ছা
W15 original quality মাত্র 330 টাকা।
জি, আচ্ছা আচ্ছা জি,
D7 মাত্র, এটা কমন আইটেম,
D7, হ্যাঁ জি D7, হ্যাঁ হ্যাঁ এটা আমি নিজেও চালাচ্ছি। হ্যাঁ 290 টাকা।
এটা রেট পড়ে মাত্র 290 টাকা, 290 টাকা।
ও ফাইন গুড।
অনেকেই এসে বলে ভাই কম দামের মধ্যে আমাকে শর্ট ব্লুটুথ লাগবে, আচ্ছা তাদের জন্য নিয়ে আসছি। এটার 5টা মডেল আছে, এটা রেট পড়বে মাত্র 190 টাকা, 5টা মডেল আছে, রেট পড়বে মাত্র 190 টাকা।
আচ্ছা জি, 190, ওকে জি
এরপরে নিয়ে আসছি পুরো হাই। অনেকেই বলে ভাই কম দামের মধ্যে আমার কভার সহ ব্লুটুথ লাগবে, এর মধ্যে একটা সিলিকন কভার দেওয়া আছে, একটা সিলিকন কভার দেওয়া আছে।
জি, আচ্ছা
কভারটা কিনতে গেলেই 100 টাকা 80 টাকা লাগিয়ে যায়, তা সেই ক্ষেত্রে তাদের জন্য রেটটা দেওয়া আছে অফার প্রাইস 250 টাকা, মাত্র 250 টাকা, 5টা মডেল হবে 250 টাকা।
জি, অফার প্রাইস 250 টাকা। আচ্ছা হ্যাঁ জি জি,
এরপরে অনেকে এসে বলে ভাই আমার গেমিং ব্লুটুথ লাগবে, গেমিং যারা গেম খেলবে প্লাস এটা চালাবে গেমিং, তাদের জন্য নিয়ে আসছি ভাই এটা মাত্র 310 টাকা, মাত্র 310।
হ্যাঁ রাইট, গেমিং, আচ্ছা আচ্ছা 310 টাকা।
আরো আছে। এবারে নিয়ে আসলাম সেকেন্ড জেনারেশন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, মার্কেটে একদম হট মাল।
আচ্ছা জি জি,
সাদাটা পড়বে 320 টাকা, কালোটা পড়বে 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা 380। আচ্ছা জি,
এবার কিছু মাইক্রোফোন দেখাবো।
জি,
আসলে সব মডেলের মাইক্রোফোন তো দেখানো সম্ভব না, এখানে এত আইটেম একবারে বের করাও সম্ভব না, দেখানো সম্ভব না, আছে অনেক।
রাইট, অনেক অনেক, হ্যাঁ, শত শত মডেল। জি
কম দামের মধ্যে যেটা দোকানদারের ক্ষেত্রে K8, এটা রেট পড়বে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, মাত্র 180 টাকা। আচ্ছা, এটা তো সিঙ্গেল মাইক্রোফোন, সিঙ্গেল মাইক্রোফোন
সিঙ্গেল, হ্যাঁ এটা ডাবল আছে, এটা রেট পড়বে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা। আচ্ছা
এরপর আরো অনেক আইটেম আছে, অনেক ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাবে।
জি, বিভিন্ন আচ্ছা জি, পাওয়ার ব্যাংক,
এবারে দেখাবো পাওয়ার ব্যাংক, এবারে দেখাবো পাওয়ার ব্যাংক। অনেকেই আছে একটা লং জার্নি এ যাচ্ছে, তাদের ফোনে চার্জ থাকে না, সেই ক্ষেত্রে তাদের পাওয়ার ব্যাংক প্রয়োজন, কারণ চার্জ তো বিদ্যুৎ দিতে চার্জ তো দিতে পারবে না, তাদের জন্য নিয়ে আসছি BP09 BP43, থাকবে 6 মাসের সঙ্গে কাস্টমার গ্যারান্টি।
রাইট, জি জি, আচ্ছা আচ্ছা,
রেটটা 5 টাকা,
জি,
সব রেট দেওয়া যাবে না,
না, রেট জানার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারে কল করলে।
আপনারা হোয়াটসঅ্যাপে কল করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা রেটটা পেয়ে যাবেন।
এরপরে পাবে 65 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট ওয়ান প্লাসের চার্জার পাবে, একদম অরিজিনাল কোয়ালিটির চার্জার। আর থাকলো আমাদের 45 ওয়াট বোম, নামে যেরকম বোম কাজও সেরকম, চার্জ হবে আগুনের গতিতে, ফাস্ট, একদম ফাস্ট চার্জ হবে। রেট পড়বে 380 টাকার, সঙ্গে থাকবে 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
ওকে, গুড।
এবার দেখাবো কিছু নিকব্যান্ড। অনেকেই বলে ভাই কিছু কম দামের মধ্যে কিছু নিকব্যান্ড লাগবে, কম দামের মধ্যে কিছু নিকব্যান্ড লাগবে। তো সেই দোকানদারের ক্ষেত্রে একদম চিপ রেট লেনোভো নিকব্যান্ড মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা
তারপরে থাকবে 50 ঘন্টা নিকব্যান্ড মাত্র 250 টাকা।
জি,
এটা একটা কোয়ালিটি আছে, এটাও থাকবে 250 টাকা।
আচ্ছা জি,
এরপরে যাই হচ্ছে 150 ঘন্টা।
150 ঘন্টা।
অনেকেই বলে ভাই আমি লং রানিং এ যাবো, আমার ব্লুটুথে চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের জন্য 150 ঘন্টা ব্যাকআপ দেবে, রেটটা থাকবে একদম চিপ রেট মাত্র 330 টাকা, মাত্র 330।
আচ্ছা আচ্ছা, 330।
এরপর আছে 220 ঘন্টা। অনেকেই বলে ভাই মোবাইল ছাড়া কি গান শোনা যায় না? হ্যাঁ, তাদের জন্য নিয়ে আসছে এটা, মোবাইল ছাড়াও মেমোরি কার্ড ঢোকায় এটার মধ্যে গান শুনতে পারবে।
গান শোনা যাবে।
এটা রেট পড়বে মাত্র 420 টাকা, মাত্র 420। অনেকেই বলে ভাই যে ম্যাগনেটিক অন অফ লাগবে, যে ছুটাবো অন হয়ে যাবে, লাগাবো অফ হয়ে যাবে, তাদের জন্য ভাই STR R16, আর STR 250 ঘন্টা অরিজিনাল কোয়ালিটি মাল। এরপরে নিয়ে আসতেছি শীতের হট আইটেম, শীতের হট প্রোডাক্ট, যেগুলো এখন কিনে রাখলে শুধু লাভ আর লাভ, শুধু লাভ।
আচ্ছা,
কেননা শীতের সময় মালগুলোর চাহিদা বেড়ে যায়, সেই সঙ্গে সঙ্গে রেটটাও বেড়ে যায়, কেননা রেটটা তার স্থির থাকবে না, যেটা পণ্য চাহিদা বেশি থাকবে সেটা এমনিতেই রেট বেড়ে যাবে।
বেড়ে যায়, রাইট, কিন্তু এখন তো কম আছে,
এখন কম আছে, এখন অনেক কম, একদম কম, চিপ রেট।
অনেক কম, কমের ভিতরে কিনে ফেলতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এটা পড়বে ক্যাট আইটেম, 8 জিবি লাইটিং সহকারে, রেট পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা রেট। অরাইমো প্লাস জেবিএল মালগুলা একদম hot item, sound quality bass beat খুব দারুণ দেবে, চার্জের ব্যাকআপটাও ভালো থাকবে। রেট পড়বে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা,
এরপরে নিয়ে আসি যারা ইউনিক ভালো মাল, গেট আপ ফুল মাল চায়, যে এক জায়গায় যাবে মানুষ চাষটি খেয়ে যাবে, দেখবে ভাইয়ের কানে একটা দিচ্ছে মাল, ও ভাইয়ের কানে একটা মাল দিচ্ছে, এটা জেবেল, এটা অরাইমো, রেট পড়বে মাত্র 850, 750।
জি
নিতে এখনই কল করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মাল স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা জি
এরপরে কিছু আইটেম মার্কেটে অন্য কারোর মাল বিক্রি করে না, দেখেন এই যে কিছু কেবল দেখাই, আমাদের সব কেবল চায়না থেকে এভাবে আসে, এভাবে কিছু কেবল রাখছি, ঠিক আছে।
জি দেখেন, হ্যাঁ জি, এগুলো সবই ইম্পোর্টেড মাল চায়না থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
সব আমাদের নিজেদের পণ্য।
হ্যাঁ, এবং ওনারা নিজেরাই ইম্পোর্ট করেন, যে কারণে আপনারা সরাসরি,
মেটাল স্ট্যান্ড আছে, স্ট্যান্ড গুলা নিতে পারবে,
হ্যাঁ জি, এখানে আপনারা মোটামুটি সবচেয়ে কম দামে আপনারা এখানে পাবেন, যেহেতু ওনারা নিজেরাই ইম্পোর্ট করে শুনলেন, যে কারণে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।
আলট্রা প্রো আছে, ওয়ান প্লাসের চার্জার আছে, ওয়ান প্লাসের চার্জার আছে, সমস্ত পণ্য আমাদের নিজেদের আইটেম, ঠিক আছে। আমাদের এখানে আসলে আপনাদের ঠগার কোনো ভয় নাই, প্রতিটা দোকানদার জিতবেন, আশা করি জিতবেন। প্লাস রিপ্লেসটাও পাবেন একদম আসার সঙ্গে সঙ্গে, মাল নেন বা না নেন সেটার সঙ্গে কোনো সম্পর্ক নাই, রিপ্লেসটা নিয়ে আসবেন, দ্রুত রিপ্লেসটা পেয়ে যাবেন। আশা করতেছি ভাই সবাই আসেন, আমাদের দোকানে আসেন, সবার দোয়া এবং শুভ কামনা আশা করতেছি ভাই, কেননা আপনাদের দোয়াই সবকিছু।
জি, আর Zamidar.com টিভির পক্ষ থেকে আমাদের দর্শক যারা আসবে তাদের জন্য কি আপনাদের কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই স্যার আছে,
যে Zamidar.com টিভির পক্ষ থেকে ছাড় আছে। আচ্ছা, আর হলো যে যারা এই ঢাকার বাইরে থেকে আসবে তারা কিভাবে আপনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবে যদি একটু বলেন।
অবশ্যই স্যার আছে। হ্যাঁ, তারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে পণ্য নেবে তারা পণ্য নিতে পারবে আমাদের থেকে।
জি
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দেবে আমাদেরকে, ভিডিও কল দিয়ে আমরা একটা একটা করে পণ্য দেখাবো এবং একটা একটা করে পণ্য দেখানোর পরে অর্ডার নেব।
জি জি
অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে, অর্ডারটা কনফার্ম করার ক্ষেত্রে তাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, যেমন ধরেন 1000 টাকা হলেই হবে, কারণ একটা মাল তাকে প্রসেসিং করে পাঠাবো, এখানে একটা ব্যাপার আছে।
আচ্ছা, না না রাইট, অর্থাৎ মালটা সে রিসিভ করবে কিনা এটা কনফার্ম করার জন্য ওই 1000 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করতে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দেবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো 50,000, 1 লাখ দিয়ে 20,000 কোনো সমস্যা নেই, মাল নিতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই। জি জি জি
64টা ডিস্ট্রিক্টেই মাল নিতে পারবে, কারণ আমরা 64টা ডিস্ট্রিক্টেই মাল পাঠাই থাকি।
আচ্ছা
এরপরে সুযোগ সুবিধা সার্ভিস সবই দিয়ে থাকি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা জি জি। তো Zamidar.com টিভির পক্ষ থেকে আমরা আপনাদেরকে ইলেকট্রনিক্স এর বিস্তারিত তথ্য তুলে ধরেছি। আপনারা এই মার্কেটে আসলে এখানে একটি বিশাল মার্কেট, এই মার্কেট থেকে আপনারা বোম ইলেকট্রনিক্স অন্তত একবার এসে দেখে যাবেন, কারণ এখান থেকে আপনারা আশা করি সবচেয়ে কম দামে আপনারা বোম ইলেকট্রনিক্স থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং এখানে আপনারা দেখলেন যে ওনারা অনেক আন্তরিক এবং খুবই আন্তরিকতার সহিত কাস্টমারদেরকে দীর্ঘদিন থেকে সার্ভিস দিয়ে আসছেন। তো সুতরাং বোম ইলেকট্রনিক্স একটি বিশ্বস্ত এবং সেবামূলক প্রতিষ্ঠান বলা যাবে, কারণ আপনাদেরকে এই সেবাগুলো ওনারা দীর্ঘদিন থেকে দিয়ে আসছেন। তো যারা এই ধরনের আইটেম নিয়ে Business করতে চান, আপনারা বুম ইলেকট্রনিক্সে একবার এসে অন্তত এই প্রতিষ্ঠানের ওনারদের সাথে কথা বলে যাবেন এবং এখানে অনেক মার্কেটিং অফিসার রয়েছেন,
ব্যবসায়িক কিছু ধারণা দেওয়া হয় আমাদের এখান থেকে।
এবং হ্যাঁ জি, এবং
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে তাদের ব্যবসায়িক ধারণা দেওয়া হবে এবং তারা আসেন, মন মিললে মিলবে, না মিললেও চলবে, সমস্যা নাই। আসে আমাদের দোকান থেকে ঘুরে যান, ব্যবসায়িক কিছু আলাপ আলোচনা নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। যাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন সেরকম কিছু ধারণা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এই যে শুনলেন আপনারা যে আপনারা অল্প পুঁজিতে এখান থেকে ব্যবসায়িক ধারণা পেয়ে যাবেন। তো যারা আসলে নতুন উদ্যোক্তা তাদের বিশাল উপকার হবে বলে জমিদার.com টিভি মনে করে। তো সুতরাং জমিদার.com টিভির পক্ষ থেকে সবাইকে আহ্বান করবো যে আপনারা এই ধরনের যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অন্তত একবার বুম ইলেকট্রনিক্সে এসে ঘুরে যাবেন। এটা boom electronics, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, দোকান নম্বর 33, 3 নম্বর গলি, 3 নম্বর গলি, 33 নম্বর শপ।
33 নম্বর শপ,
এখানে আসলে আপনারা এই
8 নং গেট হতে 3 নং গলি, 8 নম্বর গেট হতে 3 নং গলি, শপ নম্বর 33।
হ্যাঁ জি, 3 নম্বর গলি।
এরপরে যদি কেউ না চিনে 8 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে আমরা লোক দিয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে যদি আপনার নাম এবং দোকানের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমার নাম হচ্ছে হৃদয় সরকার, বাড়ি রাজবাড়ী জেলা, কালুখালী থানা, লোকেশন 8 নং গেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 3 নম্বর গলি, 33 নম্বর শপ, বুম ইলেকট্রনিক্স।
আচ্ছা, তো জমিদার.com টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। এবং জমিদার.com টিভির দর্শকদের কিছু বলবেন? বলেন।
দর্শকদের জন্য পুরা পুরা সবকিছু ফ্রি। দর্শক মানে কি? দর্শক চাচ্ছে যাতে নতুন উদ্যোক্তা যারা আছে তারা ব্যবসা করবে, তারা স্বল্প পুঁজি, 3000 টাকা পুঁজি থাকলে তারা ব্যবসা করতে পারবে। এই 3000 টাকা পুঁজি নিয়ে তারা প্রতিদিন 1000 টাকা সর্বনিম্ন কামাই করতে পারবে। সেরকম রুলস, সেরকম ধারণা আমরা দিয়ে থাকি। না হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে সব ধরনের ধারণা পাবেন আপনারা। কল দেন, কোনো সমস্যা নাই। যতটুকু সম্ভব হেল্প করা যায় সেভাবে আমরা হেল্প করব। আমি আছি, আমার সাথে পল্লব আমার ছোট ভাই আছে, সেভাবে হেল্প করবো। আশা করতেছি এটুকুই শেষ করলাম।
আচ্ছা, জমিদার.com টিভিকে একটু ধন্যবাদ দেন শেষ পর্যন্ত। জমিদার.com টিভি,
আমাদের বুম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে জমিদার.com কে আমরা শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখলেন যে ওনারা কতটা আন্তরিক। তো জমিদার.com টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।